এক বিয়ায় আসিলার মানুষ এই ভব সংসারে, আর এক বিয়ায় যাইবারে তুমি স্বামীর হাত ধরে। এক বিয়ায় আসিলারে বাবলি এই ভব সংসারে, আর এক বিয়ায় গেছো কাজল দেওয়ানের হাত ধরে। তোমার আর এক বিয়া সামনে আছে,
আরেক বিয়া সামনে আছে,
আর এক ইমরান যে খুশি হয়েছে কাজল দেওয়ানের নামটা করার পর।
আই হায়
আর এক বিয়া দিয়ে দিলাম চালান বেচা খা। ওরে আর এক বিয়া সামনে আছে, আর এক বিয়া সামনে আছে, ওইটাই শেষ বিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বিয়া শাদিতে কত কিছু হয় না? হ্যাঁ, হোলি খেলা হয়, রং খেলা হয়, বাদ্যযন্ত্র বাজে, মাইয়ারে কয় কবুল ক কবুল ক, নানি দাদিরা। একটা বিয়া আছে সেনে বাজবো না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইব না কেউ বিয়ার দাওয়াত যত মেহমান। বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইব না কেউ বিয়ার দাওয়াত, আসবে যত মেহমান। সেই দিন কেহ কাঁদবে চুপে চাপে,
হায়, কেহ কাঁদবে চুপে চাপে,
কেহ কাঁদবে চুপে চাপে, কেউ কাঁদবে চিল্লাইয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে
পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া, তোমার আজরাইল আসিয়া যাইদিন বান্ধিবে কষিয়া রে।
জগৎ স্বামী।
জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
চলো নিতে যাইব যারা পালকি কান্দে লইয়া, বাসর ঘরে থুইয়া আইব চাপা মাটি দিয়া গো।
চলো না যাবে যারা খাটি কান্দে লইয়া, বাসর ঘরে থুইয়া আইব চাপা মাটি দিয়া।
সেই দিন চলো নিতে যাইব যারা পালকি কান্দে লইয়া, বাসর ঘরে থুইয়া আইব চাপা মাটি দিয়া।
আরে
তারা সেই যে যাইব আর না আইব,
সেই যে যাইব আর না আইব,
সেই যে যাইব আর না আইব নায়রের লাগিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, তোমার আজরাইল আসিয়া যেদিন বাঁধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে একদিন জগৎ স্বামীর ঘরে।
একটা বিয়া, যেই বিয়ায় তুমি এই জগৎ সংসারে আসলা হয়ে গেছে, আর একটা বিয়া দিন দুনিয়া। এই আমার আল্লাহ পাক প্রথম যা সৃষ্টি করলেন আউয়ালুমা খালাকাল্লাহু মিন নুরি, প্রথম যা সৃষ্টি করলেন তা হচ্ছে আমার দয়াল নবীর নূর। দয়াল নবীর নূরে সমস্ত তামাম জাহান সৃজন, তারপর সৃজন করলেন আউয়ালুমা খালাকাল মিন এশ, আমার দয়াল নবীর প্রেম। কবি বলে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বাইন ধরে ফেলু সার শনে, ওরে প্রেমের ডুরি বাইন ধরে রোহিত পাগলের শনে।
ওই মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে,
মানুষও বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বাইন ধরে ফেলু সার শনে, ওরে প্রেমের ডুরি বাইন ধরে।
প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে।
এই প্রেম বাগান সৃজনের জন্য মানুষ সৃষ্টি করলেন। আমার দয়াল নবী আসবেন, আমার দয়াল নবীর প্রেমে ভাবে আমার আল্লাহ পাক প্রেম খেলা খেলবেন, সেজন্য মানব বাগান সৃষ্টি করলেন। আর সেই সৃষ্টির সূচনা ধরে আপনার আর আমার একটা অভিনয় মঞ্চে দিয়ে দিল, মাঝখানে তুমি আমি হয়ে নামের বউ স্বামী, নর এবং নারীর একটা মিলনের একটা আবদ্ধ করার জন্য একটা ফয়সালা করে দিলেন, শরীয়ত দিয়া করাইলা বিয়া, সেইখানে হইল এক বিয়া।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিয়া আছে যেদিন আপনি আপনার ফেলুসার বাসরে চলে যাবেন, ওইটাই শেষ বিয়া। ওই বিয়ায় কেউ গান গাইব না, মেহমান আইব, বউ দেখতে আইব, বরযাত্রীও যাইব, কিন্তু সেই যে যাইব আর আইব আর নাইব তোমার নাইওরের লাগিয়া। কিন্তু কবি তার গানের মধ্যে বলছে, দিল কোরআনের হাফেজ যারা তারাই তো জানে পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাত্র পাত্রী দেখেন এখনকার তো খুব কঠিন জামানা চলে আসছে, আখেরি জামানা। আমার দয়াল নবী বলছে যে ও মমিন ভাই, নাই বেলা নাই, কেয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে।
এসেছে,
মানুষ কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
হ্যাঁ
এখন খুব শক্ত অবস্থায় অবস্থান করছি আমরা, খুব কঠিন। মায়া নাই, মহব্বত নাই, ন্যায় নাই, নীতি নাই, আচার নাই, বিচার নাই, মহব্বত ভালোবাসা কিচ্ছু নাই। কেউ শোনে না কারো কথা, যার যার মতোই মত, কারো প্রতি নাই আজকাল কারো মহব্বত।
উঠে গেছে। হ্যাঁ
যে যার পণ্ডিতি লইয়া ব্যস্ত, হামসে বারা কোন হ্যায়, আই সর্বনাশ। মানে কেউ পণ্ডিতি কারো হাতে দিতে রাজি না। না আমি সব জানতা শমশের, আমার চাইতে তুমি বেশি বোঝো, এইটা কোনোভাবেই তোমারে বুঝতে দেওয়া যাইব না।
না।
প্রেমের বাজারের অবস্থা তারও বেশি খারাপ। মাতাল কবি রাজ্জাক দেওয়ান গান লিখছে।